দন্ডি করে দিদি।
চলুন একটু, চলুন একটু, চলুন।
গোল করতে পারবেন, ভার আছে না? হ্যাঁ, তাহলে কোথায় গেল? কি হয়েছে?
এই জায়গাটাতে এত শরীর খারাপ করছিল কি বলবো, রবিবারের দিন আর তোমার রোদ গরম এত ছিল যা আমি যেতে পারছিলাম না। তো একটা দাদা ভাই এ দেখো এক্ষুনি এসে মাথায় জল দেবে, এ দেখো একটা দাদা ভাই এসে মাথায় জল দিল, তখন শরীরটা ঠান্ডা হলো, মুখ চোখ দেখে বুঝতে পারবে। দাদা ভাইকে বললাম আরেকবার জল নিয়ে এসে মাথায় দেবে, তখন ভেতরে ঠান্ডা হলো। মানে এত রোদ গরম, প্রচণ্ড রোদ গরম ছিল, সেই জন্য আমি যেতে পারছিলাম না, শরীর আনচান করছিলো খুব। তাই দাদা ভাই আর দিদি জলটা দেওয়ার পরে ভেতরে ঠান্ডা হলো। তারপরে আমি আবার ফের স্টার্ট করলাম দন্ডি কাটা। এত রোদ গরম সেদিনকে, তারপর তিনটের পর থেকে বৃষ্টি শুরু হয়েছিল রবিবার দিনকে প্রথম সোমবারে, যখন দুপুর তিনটে বাজে তখন থেকে বৃষ্টি শুরু হয়। আর রাস্তার মানুষ এত ভালোবাসা দিচ্ছে কি বলবো, যাক তোমরা সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো বলে বাবার কাছে পৌঁছাতে পেরেছি। রাস্তার মাঝে জল খাওয়ানো হচ্ছিলো, তো দিদিভাই জল নিয়ে এলো, জলটা খেলো। রাস্তায় যাওয়ার পথে বাবার মন্দির পড়লো, কাশী বিশ্বনাথ বাবার কাছে গেলাম, যাওয়ার পর বাবার দর্শন করলাম। এই সিঁড়িতে উঠছি, পায়ের যন্ত্রণাতে উঠতে পারছি না, তো কষ্ট করে উঠলাম। তো হনুমানজি জয় শ্রীরাম। তারপরে উঠতে পারছি না, কষ্ট করে উঠে বাবার দর্শন পেলাম, মনটা শান্তি পেলাম। বাবার দর্শন করার মনটা শান্তি হলো। তারপরে মনে আরও ইচ্ছা জাগলো, না ঠিক বাবার কাছে মানে এক পৌঁছাতে পেরেছি বাবার কাছে, তাহলে তারক বাবার কাছে ঠিক পৌঁছে যাব।
বাবার কাছে দেখো চলে এসেছি, welcome to Tarakeswar. তা প্রথম দিন যিনি বেরিয়েছিলাম, ফেসবুকে অনেক বন্ধু, দাদা, বোন, দিদি ফেসবুক করে যতজন আছো অনেকজন সাপোর্ট করেছো, না ভাই তুই পারবি, ভাই পারবি, হর হর Mahadev বলে সবাই সাপোর্ট করেছো, তাদেরকে মন থেকে অনেক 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 ধন্যবাদ তোমাদের সাপোর্টের জন্য। আর কিছু কিছু মানুষ বলেছিল যে ও পারবে না, অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে আসবে, অ্যাম্বুলেন্স পাঠাতে হবে ওকে নিয়ে আসার জন্য, বাড়ি থেকে অ্যাম্বুলেন্স পাঠাতে হবে ওকে নিয়ে আসার জন্য, হসপিটালে ভর্তি করতে হবে। যদি মনে জোর থাকে আর বাবার প্রতি যদি টান থাকে তো সব কাজ সম্ভব, সব করা যাবে। Har Har Mahadev, Mahadev Mahadev. Welcome to Tarakeswar. পৌঁছে গেছি বাবার কাছে। মনে জোর থাকলে সব কিছু করা যায়। তো আর যারা আমাকে প্রথম দিন থেকে সাপোর্ট করেছে তাদেরকে মন থেকে ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। যে তোমাদের সাপোর্টে সাপোর্ট করার জন্য আরও একটা এগিয়ে আসতে পেরেছি, মানে মনে জোর দেওয়ার জন্য মন থেকে ধন্যবাদ তোমাদেরকে। আশীর্বাদ করো যেন একটু যেন আর ভালোভাবে পৌঁছে যেতে পারি, ব্যাস এইটুকু আশা করি, আশা করছি তোমাদের কাছ থেকে। আশীর্বাদ করো যেন একটু ঠিকভাবে পৌঁছে যেতে পারি, ব্যাস আর কিছু বলার নেই, ব্যাস ধন্যবাদ। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. চল।
আটটা একান্ন বাজে, তারকেশ্বর থানা থেকে বার হয়ে গেছে। আর মোটামুটি
তো দেখো বাবার কাছে গন্ডি কেটে গেছে, তো আসছে বাবার দর্শন করবে।
আর দশ থেকে কুড়ি মিনিট টাইম, তার থেকেও বেশি ছাড়া কোনো কিছু নেই।
তো আমি বেশি দিতে পারবো নি। তো বন্ধুরা আমার অনেক দূরে বাড়ি আছে, বাবার বাবার এইটাই বলে বাবার ভক্ত।
কিন্তু কাটোয়া থেকে আসছে এবং কাটোয়া থেকে উনি আসছেন বাবাকে স্মরণ করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার কাছে।
কীভাবে বুধবারে বেরিয়েছে, রবিবারে, আজকে হচ্ছে বুধবার, রবিবার, সোমবার,
কবে বেরিয়েছিল? রবিবার সকালে। রবিবার সকালে।
বাইরে থেকে এলে লোকাল ছেলেরা অবশ্যই গাইডম্যান হয়ে অবশ্যই থাকে।
তো এই ভিডিওটা ভালো করে।
এটা ভোলানাথের ইচ্ছা এবং তারকেশ্বরের ইচ্ছা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
তারকেশ্বরের বাসিন্দারা এরকমই দূর দূরান্ত থেকে যদি আসে বাবার মন্দিরে, অবশ্যই লোকাল ছেলেরা অবশ্যই দায়িত্ব নিয়ে সেই জায়গাটা মন্দির অন্তত পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করে।
তারকেশ্বরের মানুষজন এত ভালো কি বলবো। আমার পায়ে মাসালের টান লেগে গেছিলো, আমি হাঁটতে পারছিলাম না, মানে দাঁড়াতে পারছিলাম না। দন্ডি খেটে শুয়ে যে উঠে যে এক পায়ে হেঁটে যাবো সেটা পারছিলাম না, আবার যে শুবো হচ্ছিল না। তো তারকেশ্বরের মানুষজন এত ভালো কি বলবো। আর এই যে এই যেটা নীল নীল যে গেঞ্জি পরে যে দাদাটা আছে, দাদাটার নামটা ভুলে গেছি কি নাম। দাদাটা যে এত ভালো, প্রথমে যখন আমি তারকেশ্বর ঢুকি তখন থেকে দাদারা আমাকে হেল্প করে গেছে, সবসময় আমার পাশে ছিল, আমাকে হেল্প করে গেছে। আমার যা অসুবিধা হয়েছে কি না হয়েছে সব কিছু দাদা দেখেছে। দাদাকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। দাদা লাস্ট পর্যন্ত, প্রথম থেকেই লাস্ট পর্যন্ত ছিল, আমাকে এবারে বাবার কাছ পর্যন্ত নিয়ে গিয়েছে। দাদার মন থেকে অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমার থাকা ব্যবস্থা সব কিছু করেছে। আর একটা দাদা ছিল, দাদার নাম জানি না, মানে দাদার নাম জানি না কো, হেলদি দাদা, একটু হেলদি টাইপের। ওই দাদাটা লাস্ট পর্যন্ত আমাকে নিয়ে গিয়েছিলো মন্দিরে। ওই যে বোতলে দাঁড়িয়ে আছে দাদাটা, ওই দাদাটা সকালবেলাতে আমাকে দুধ পুকুরে চান করিয়ে বাবার কাছে নিয়ে গিয়েছিলো, পুজো দেওয়া সব কিছু দাদা হেল্প করেছিলো। সত্যি করে তারকেশ্বরের মানুষজন এত ভালো কী বলবো। রাস্তাতে তো মানুষজন আমাকে হেল্প করেছে, সাপোর্ট করেছে। যে যখনই আমি তারকেশ্বর রাত্রিবেলা যখন আটটার সময় পৌঁছালাম, তো এই নীল গেঞ্জি পরে দাদাটা আমাকে খুব হেল্প করেছে, খুব খুব হেল্প করেছে, চরম হেল্প করেছে। আর এই যে দাদাটা দেখছেন যে ঝাড় দিচ্ছে রাস্তাটা, এনারই হোটেলে ছিলাম, এনার হোটেলে থাক। এই যে দাদাটা রাস্তা ঝাড় দিচ্ছিলো, এই দাদাটা ওই যে মালা রাস্তা ঝাঁটিয়ে রাস্তা পরিষ্কার করছিলো, আমি যাচ্ছিলাম বলে। আবার দাদাটা আমাকে মালা পরিয়ে উদ্বোধন। এই দাদাটা হোটেলে আমি ছিলাম, দাদাটা হোটেলে নিয়ে গিয়েছিলো আমাকে, এনার হোটেলে আমি ছিলাম, এনার হোটেলেই থাকা খাওয়ার ব্যবস্থা ইনি করে দিয়েছিলেন। আর তো এই নীল গেঞ্জি পরে দাদাটাকে তো অসংখ্য ধন্যবাদ, কিছু বলার নেই দাদাটাকে। এই নীল গেঞ্জি পরে দাদারা আছে, দেখা যাচ্ছে রাস্তা সাইড করছে, প্রচুর হেল্প করেছে, প্রচুর প্রচুর হেল্প করেছে। সত্যি করে তারকেশ্বরের মানুষজন হেল্প করেছে। আর এই দাদাটার তো তুলনা নেই, এত হেল্প করেছে আমাকে। এই নীল গেঞ্জি পরে দাদাটা, এই টোটোর পাশে দাঁড়িয়ে আছে এই দাদাটা, সত্যি করে অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। Har Har Mahadev, Har Har Mahadev, জয় বাবা তারকনাথ, জয় বাবা। যাক, বাবার কাছে লাস্ট পর্যন্ত পৌঁছাতে পেরেছি, এটা অনেক। বন্ধুরা তোমার সাপোর্ট করেছে অনেক, ব্যাস বাবার কাছে আসতে পেরেছি। কাল সকালে আবার বাবা পুজো দেবো, ব্যাস আর কিছু না, এইটুকু।
দন্ডি খেটে নিয়েছো, এবার আমি সকালে আসবো।
জয় বাবা, Har Har Mahadev.
আমার মাথায় আগুন জ্বালিয়ে এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছে।
আপনি কোনোদিন তারকেশ্বরে গেছেন? যদি না গিয়ে থাকেন যাবেন, বুঝবেন বাবা কি জিনিস।
Mahadev Mahadev.
কানা খোড়া বৃদ্ধ যুবক।